Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, যারা ডাব্লিউবিপি পরীক্ষা এবং kp Constable পরীক্ষা দেবো দেবা তাদের কিন্তু একটা সত্যিই খুশির খবর, তারা কিন্তু জেনে গেছে যে মোটামুটি পরীক্ষা কবে হবে। যাই হোক, তিরিশে নভেম্বর ডাব্লিউবিপি পরীক্ষা, আমি সেই ডাব্লিউবিপি পরীক্ষা নিয়েই আজকে কিছু কথা বলতে এসেছি। টার্গেট করো ডাব্লিউবিপি পরীক্ষা, যেহেতু ফার্স্ট তিরিশে নভেম্বর ডাব্লিউবিপি পরীক্ষা, তো ফার্স্টে যেহেতু ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা আছে, অর্থাৎ যারা কনস্টেবল পরীক্ষা দেবে তাদের কিন্তু ডাব্লিউবিপিটা ফার্স্ট টার্গেট করো। দেখো, ডাব্লিউবিপিতে মোটামুটি দেখো এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা সিট আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটাই সিট, তোমরা কিন্তু একটা ডাব্লিউবিপি পরীক্ষার টার্গেট কিন্তু নিতে পারো। এবার এই টার্গেট নিতে গেলে পরে একশো কুড়ি দিন আমাদের হাতে বাকি আছে। এই একশো কুড়ি দিন কিভাবে পড়াশোনা করবে, কিভাবে তোমরা এগোতে পারবে এবং যাতে একটা চাকরি পাও, সেইটা নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথমে বলি, দেখো, তোমাকে যদি তুমি এই এই একশো কুড়িটা দিন যদি ঠিকঠাক পড়াশোনা করতে পারো, তাহলে আশা করি তুমি কিন্তু একটা ডাব্লিউবিপি পরীক্ষা চাকরি পাবে। অর্থাৎ এই ডাব্লিউবিপি পরীক্ষা চাকরিটা পেয়ে তুমি তোমার নিজের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তোমার নিজের স্বপ্ন এবং বাবা মার স্বপ্ন কিন্তু তুমি পূরণ করতে পারো এই একশো কুড়ি দিন যদি তুমি ঠিকঠাক পড়াশোনা করো। এবার একশো কুড়ি দিন কিন্তু তোমাকে একদম প্রপার ওয়ে পড়াশোনা করতে হবে, চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে পড়তে হবে, সিলেবাস ধরে ধরে পড়তে হবে, কিন্তু নাহলে কিন্তু হবে না। আর একটা কথা বলি, যারা মোটামুটি নিজের জীবন থেকে নেগেটিভ মাইন্ডের লোকগুলোকে আগে সরাতে হবে কিন্তু এই কটা দিনের জন্য। তিরিশে নভেম্বর পরে তুমি আবার সেই সমস্ত মানুষের সাথে মিশতে পারো, কোনো অসুবিধা নেই। যারা নেগেটিভ মাইন্ড বলতে কারা, যারা বলবে পরীক্ষা হবে, আদৌ কি নিয়োগ হবে কিনা, দেখ কি হয়, এরকম কথাবার্তা যারা তোমার আশেপাশে বলবে তাদের থেকে তুমি একটু দূরে থাকো। তিরিশে নভেম্বর পর্যন্ত দূরে থাকো ভাই, তারপরে আবার তাদের সাথে মেশো, কোনো অসুবিধা নেই। এই টাইপের লোকদের পাশে যদি তুমি থাকো তাহলে কিন্তু তোমার পড়াশোনা অনেক ব্যাঘাত ঘটবে। এবার চলে আসি আমরা কি করে পড়বো একশো কুড়ি দিন, একশো কুড়ি দিনের টার্গেট নিয়ে আমরা কি করে পড়বো। দেখো, প্রথমেই বলি, কিছুদিন কিন্তু তোমাদের বেশ খুব জোশ থাকবে যে পড়াশোনা করতে হবে, পরীক্ষা হবে, কিন্তু দেখবে আবার আস্তে আস্তে কমে যাবে। এটা করলে হবে না। এই চারটে মাস অর্থাৎ একশো কুড়ি দিনের যে আমরা টার্গেট নিয়েছি, সেই একশো কুড়ি দিন কিন্তু একদম পুরো পরিশ্রম করতে হবে, একদম তিরিশে নভেম্বর অব্দি। তিরিশে নভেম্বর পর পরীক্ষা দিয়ে আসবে, দিয়ে এসে তারপরে তুমি যত পারো রেস্ট নাও, কোনো সমস্যা নেই, আবার কেপির জন্য তুমি খাটবে। যেই জায়গায় দাঁড়িয়ে বলছি একদম চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেটা নিয়ে আজকে আলোচনা। ফার্স্ট তোমরা সবাই জানো যে জিকে পঁচিশটা প্রশ্ন আসে, জিকেতে কি কি পার্ট আছে সেগুলো আমরা সবাই জানি, তবু আমি আরেকবার বলছি এবং কিভাবে পড়তে হবে সেটাও একবার বলছি। পুরো প্রথমে বলি ইতিহাস। ইতিহাস থেকে চার পাঁচটা প্রশ্ন আসে, একদম মডার্ন হিস্ট্রি এবং অ্যানিসিয়েন্ট হিস্ট্রি, অর্থাৎ ভারতের ইতিহাসটা কিন্তু তোমাকে পড়তে হবে, পুরোপুরি পড়তে হবে। আমাদের মুঘল সাম্রাজ্য আছে, বিভিন্ন রকম সাম্রাজ্যগুলো পড়তে হবে, যুদ্ধগুলো পড়তে হবে, ভাইসরয়গুলো পড়তে হবে, তারপর হচ্ছে তোমাদের বিভিন্ন রকম সাল থেকে কিন্তু প্রশ্ন আসে, সেগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। অর্থাৎ ইতিহাসের এই একটা যদি প্ল্যানিং করে তুমি পড়াশোনা করো তাহলে কিন্তু হয়ে যাবে। এবং প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তুমি একটু ডিটেলসে পড়ো, যেহেতু একটু টাইম আছে, এবং তার সাথে সেই চ্যাপ্টারগুলো পড়ার পরে তোমরা কিন্তু একটা ছোটো ছোটো টেস্টে দাও, দেখো তুমি সেই চ্যাপ্টারতে কতটা উন্নতি করতে পেরেছো বা কতটা ঘাটতি থেকে গেছে সেটা কিন্তু তুমি পরীক্ষা দিলে বুঝতে পারবে। নেক্সট চলে আসি বিজ্ঞান। বিজ্ঞান দেখো জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, বিজ্ঞান থেকেও তিনটে প্রশ্ন থাকবে, দুটো বা তিনটে বা চারটে প্রশ্ন থাকতে পারে, বেশি যেহেতু হার্ড যদি প্রশ্ন তাহলে তো একটু বিজ্ঞান থেকে একটু বেশি প্রশ্নই থাকবে। জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা থেকে তিনটে মিলে একটা তিনটে প্রশ্ন বা দুটো প্রশ্ন থাকবে। এবং তার সাথে বলে কি দৈনন্দিন জীবনে যে বিজ্ঞান আজকাল কিন্তু সেখান থেকেও প্রশ্ন তোলে, তো সেই জায়গাটা একটু পড়তে হবে। পরিবেশ বিদ্যার কিছু প্রশ্নগুলো পড়তে হবে, তাহলে কিন্তু তোমার বিজ্ঞানের পাঠটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আবার বলছি প্রত্যেকটা চ্যাপ্টার পড়ো, সাথে একটা একটা করে ছোটো ছোটো মক টেস্ট দাও। এবং দেখো তারপরে চলেছে ভূগোল। ভূগোল একদম পুরো ভারতের ভূগোল। ভূগোল বলতে সৌরজগৎ দিয়ে শুরু করো, একদম নাইন টেনের বইতে সৌরজগৎ থেকে শুরু করো, তারপরে যা যা আছে চ্যাপ্টার আছে মৃত্তিকা দিয়ে শুরু করে, জলবায়ু দিয়ে শুরু করে, নদ নদী দিয়ে শুরু করে, প্রতিবেশী দেশ দিয়ে শুরু করে, যে সমস্তগুলো আছে, খনিজ তেল কোথা থেকে উত্তোলন হয় বেশি, এইগুলো দিয়ে শুরু করে মোটামুটি তুমি জানো কি কি পড়তে হয়। তবু আমি আরেকবার করে বলছি এগুলো, এইগুলো যদি তুমি একটু সুন্দরভাবে কিন্তু একটু প্ল্যানিং করে তুমি পড়াশোনা করো, ভূগোল পাঠটা উঠে যাবে, কারণ ভূগোলে প্রায় চার থেকে পাঁচটা প্রশ্ন কিন্তু ভূগোল থেকে থাকে। এইবার চলে আসি ভারতীয় সংবিধান। ধারাগুলো পড়ো, বেশি করে ধারা পড়ো, ধারা থেকে প্রশ্ন আসে। মৌলিক অধিকার পড়ো, মৌলিক কর্তব্য পড়ো, ডাইরেক্টিভ প্রিন্সিপাল অর্থাৎ নির্দেশ নির্দেশাত্মকমূলক নীতি, এখান থেকে প্রশ্ন, আমাদের যে তালিকাগুলো আছে সেগুলো পড়ো, দেখবে তোমার একদম পুরো মানে সংবিধানটা কমপ্লিট হয়ে যাবে। আর বেসিক অর্থনীতিতে কিন্তু তোমাকে জানতে হবে, কারণ অর্থনীতিতে এখন একটা প্রশ্ন থাকে। এরপর চলে আসি বর্তমান ঘটনাবলী, অর্থাৎ ছ নম্বরে ঠিক আছে। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের কথা যদি যখন বলতেছি, একটা কথা তোমাকে ভালো করে বলি, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাকে যেহেতু দু হাজার চব্বিশ সালে একটা অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, লাস্ট ছ মাসের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে পড়তে হবে এবং এবছরের প্রায় সেপ্টেম্বর অবধি, যেহেতু নভেম্বরের পরীক্ষা, সেপ্টেম্বর অবধি তুমি মোটামুটি পড়াশোনা পড়লে কারেন্ট অ্যাফেয়ার্স তোমার কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স পার্টটা উঠে আসবে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দুটো থেকে তিনটে প্রশ্ন থাকবে, এটা আমি কিন্তু বলতে পারি। এবার চলেছি ভারতীয় সংস্কৃতি ঐতিহ্য, ঠিক আছে। এখানে ভারতীয় শিল্প, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, মানে একদম টোটালি স্ট্যাটিস্টিক জিকে অর্থাৎ বা ট্র্যাডিশনাল জিকে আমরা যেটাকে বলি, যে পার্টটা আমরা যখন পড়ি তখন আমরা ট্র্যাডিশনাল জিকে বলে একটা পড়ি বা স্ট্যাটিস্টিক জিকে বলে একটা পড়ি, সেই পার্টটা কিন্তু তোমাকে পড়তে হবে। সংবাদপত্র কোথাকার কোন দেশের কোন সংবাদপত্র আছে, ঠিক আছে, ভারতের কি কি সংবাদপত্র আছে, স্টেডিয়ামগুলো আমরা পড়তে পারি, কোন বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত আছে, কোন নৃত্যের সাথে কে কে যুক্ত আছে, কোথাকার কোন রাজ্যের কোন নৃত্য, এগুলো আমাকে পড়তে হবে। এবং এবং বিভিন্ন রকম যে সোনালী বিপ্লব, রূপালী বিপ্লব যেগুলো আছে, এগুলো তোমাকে পড়তে হবে। কিন্তু এই সমস্ত টোটাল ট্র্যাডিশনাল জিকে পার্টটা কিন্তু তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এই এই যে ট্র্যাডিশনাল থেকে কিন্তু মোটামুটি চার পাঁচটা প্রশ্ন থাকে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে সাহিত্য। সাহিত্য কিন্তু দেখো প্রত্যেকবার কিন্তু একটা প্রশ্ন থাকেই, কেন না সাহিত্য কি থাকতে পারে, কোন উপন্যাসকে লিখেছে বা কোন বইয়ের লেখককে, এবং তার সাথে কি থাকতে পারে, থাকতে পারে কে কোন ছদ্মনাম নিয়ে ব্যবহার করেছে, সেটাও কিন্তু থাকতে পারে তোমাদের। এটা কিন্তু তোমাকে ভালো করে বুঝে নিতে হবে। চলে আসি আট নম্বর হচ্ছে বিভিন্ন সরকারি প্রকল্প এবং তাদের উদ্দেশ্য সম্পর্কে পরিচিত। দেখো বিভিন্ন সরকারি প্রকল্প, রাজ্য সরকার বলি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার বলি, দুটোরই যে সমস্ত নতুন নতুন প্রকল্পগুলো আছে সেগুলো তুমি একবার দেখে যাও। প্রকল্প থেকে একটা প্রশ্ন কিন্তু থাকে, বিশেষ করে যেহেতু তুমি রাজ্য সরকারের পরীক্ষা দিচ্ছ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ পিআরবি বোর্ডের বোর্ডের পরীক্ষা দিচ্ছ, তোমরা কিন্তু আমাদের রাজ্যের সমস্ত প্রকল্পগুলো তোমাকে জানতে হবে। প্রকল্পগুলো শুধু জানলে হবে না, প্রকল্পগুলো কবে চালু হয়েছে এবং সেই প্রকল্পগুলো কি উদ্দেশ্যে চালু হয়েছে সেখান থেকেও কিন্তু প্রশ্ন করা হয়। অর্থাৎ প্রকল্প থেকে কিন্তু তুমি একটা প্রশ্ন পাবে। এবং আমি এটা বলতে পারি হ্যাঁ, বিভিন্ন রকম ঝড়গুলো, ঝড় থেকে প্রশ্ন আমি আসতে দেখেছি আমি, ঠিক আছে। তো ঝড়গুলো কোন কোন ঝড়, তুমি মোটামুটি লাস্ট পাঁচ ছটা ঝড়ের নাম, হ্যাঁ, এবং সেই ঝড়গুলোর নাম কে দিয়েছে সেগুলো তুমি যদি একটু ভালো করে পড়ো তাহলে সেখান থেকে কিন্তু তুমি একটা প্রশ্ন কমন পাবে। আরেকটা বলে দিচ্ছি, দেখো পশ্চিমবঙ্গের ভূগোল, ইতিহাস, সংস্কৃতি। যেহেতু তুমি দেখো ওই আমাদের রাজ্যের পরীক্ষা দিচ্ছ, ওয়েস্ট বেঙ্গলের বোর্ডের পরীক্ষা দিচ্ছ, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের আমাদের রাজ্যের কিন্তু ভূগোল, ইতিহাস এবং সংস্কৃতি তোমাকে জানতে হবে, এখান থেকে একটা প্রশ্ন থাকে। এবার চলে আসি দেখো ম্যাথ। ম্যাথও পঁচিশটা থাকে। ম্যাথ থেকে আমি বারবার করে বলছি ম্যাথ ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট, জিকে যেমন ইম্পর্টেন্ট পার্ট, পঁচিশটার মধ্যে এখানে কিন্তু প্রায় তোমাকে কুড়ি প্লাস পেতেই হবে, না পেলে কিন্তু হবে না, এক একদম পরিষ্কার কথা, কুড়ির বেশি কিন্তু তোমাকে পেতে হবে। ম্যাথেও কিন্তু তোমাকে প্রায় কুড়ি প্লাস পেতে হবে। এই কুড়ি প্লাস পেতে গেলে ম্যাথ কিভাবে করবে দেখো, এখন বলছি, এখন আগস্ট মাস, এই এই আগস্ট মাস কিন্তু তুমি ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ একদম ক্লিয়ার করো, প্রত্যেক দিন একটা অথবা দুটো চ্যাপ্টার করো। মোটামুটি দেখো যারা পড়াশোনার মধ্যে রয়েছে তাদের কাছে দুটো চ্যাপ্টার অঙ্ক প্র্যাকটিস করা পার ডে কোনো সমস্যা নেই কিন্তু, ঠিক আছে। দেখো আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত, এই যে এই যে চারটে বললাম, এখান থেকে আয়তক্ষেত্র থাকলে বর্গক্ষেত্র থেকে প্রশ্ন থাকে না, আর ত্রিভুজ থাকলে বৃত্ত থাকবে না। অর্থাৎ মোটামুটি দুটো প্রশ্ন বা একটা প্রশ্ন তো তুমি কমন পাবেই হান্ড্রেড পার্সেন্ট এই চারটের মধ্যে থেকে। লসাগু গসাগু থেকে প্রশ্ন আসে তুমি জানো। তারপরে চলে আসি বর্গ, বর্গমূল, বর্গ, বর্গমূল, ঘনমূল, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন তোমার থাকে, ঠিক আছে। বর্গ, বর্গমূল, ঘনমূল থেকে কিন্তু প্রশ্ন থাকবে। এবার চলে আসি দেখো সরলীকরণ। সরল কিন্তু করতে দেয়, সরলের বলতে অনেক রকম সরল কিন্তু করতে দেয়, এবং সিঁড়ি ভাঙা অঙ্ক কিন্তু সরলীকরণের মধ্যেই পড়ে, অর্থাৎ সিম্পলিফিকেশনের মধ্যে পড়ে, তোমরা জানো। বিভাজ্যতা থেকে অর্থাৎ বড় বড় সুন্দর কি কোন কোন সংখ্যা দিয়ে কোন সংখ্যাকে ভাগ করা যায়, এগুলো কিন্তু তোমাকে জানতে চাইবে, ঠিক আছে। অর্থাৎ বিভাজ্যতা চ্যাপ্টার থেকে কিন্তু একটা প্রশ্ন থাকতে পারে। স্টার দিয়ে দেবে একটা, ধরো একটা অঙ্ক পাতিয়ে দিল, একটা স্টার দিয়ে দিল, এগারো দ্বারা বিভাজ্য, তাহলে ওই স্টারে কি বসবে এটা কিন্তু তোমাকে জানতে হবে। তেরো দ্বারা বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য, এরকম কিন্তু তোমাকে থাকবে। এইবার চলে আসি, উম দেখো সরল সুদ, সরল সুদ আর জটিল সুদ, এখান থেকে কিন্তু প্রশ্ন একটা সরল সুদ এবং জটিল সুদ থেকে কিন্তু একটা প্রশ্ন থাকে। দেখো সরল সুদ আর জটিল সুদ থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাকে থাকবে। সরল সুদ এবং জটিল সুদ কিন্তু দুটো মিশিয়েও কিন্তু একটা প্রশ্ন কিন্তু করতে পারে। লাভ ক্ষতি শতকরা, লাভ ক্ষতি আর শতকরাটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা কিন্তু থেকে তোমাদের প্রায় তিন চারটে প্রশ্ন থাকবে। লাভ ক্ষতি এবং শতকরাতে কিন্তু প্রায় তিন চারটে প্রশ্ন থাকবে। নল চৌবাচ্চা থেকে একটা প্রশ্ন থাকবে, সময় কার্য থেকে প্রশ্ন থাকবে, সময় দূরত্ব অর্থাৎ টাইম অ্যান্ড ডিস্টেন্স, এখানে কিন্তু ট্রেন সংক্রান্ত সাথে জুড়ে দিলাম, ঠিক আছে, একসাথে টাইম অ্যান্ড ডিস্টেন্স কিন্তু তোমাকে পড়তে হবে। হ্যাঁ, টাইম অ্যান্ড ডিস্টেন্সের মধ্যে ট্রেন সংক্রান্ত অঙ্ক কিন্তু তোমাদের থাকবে, অর্থাৎ সময় কার্য, সময় দূরত্ব, ঠিক আছে, নল চৌবাচ্চা, লাভ ক্ষতি, সরল সুদ, লাভ ক্ষতি এবং শতকরা দুটো, এবং দেখো সরলীকরণ, এই যে এই এই যে পার্ট, এই লসাগু গসাগু, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র দিয়ে আর ত্রিভুজ বৃত্ত দিয়ে, এই যে যে কটা বললাম এখান থেকে কিন্তু তোমাকে প্রশ্ন থাকবেই। এই চ্যাপ্টারগুলি তুমি ভালো করে পড়ো, দেখবে বেশ অনেকগুলো প্রশ্ন কিন্তু তুমি কমন পেয়ে যাবে। নৌকা স্রোত থেকে কখনো প্রশ্ন থাকে, কখনো নাও থাকতে পারে, তবু নৌকা স্রোত করতে হবে, কারণ একটা প্রশ্ন দিতেই পারে, ঠিক আছে। এইবার চলে আসি তোমাকে অংশীদারি কারবার থেকে কিন্তু প্রশ্নটা থাকবে। মিশ্রণ তো তুমি জানো মোটামুটি সব অঙ্ক পারলেই পরে মিশ্রণ থেকে হয়ে যায়। আরেকটা দেখো এখানে আমার হয়তো আমি লিখিনি সেটা হচ্ছে গড়। গড় লিখেছে কি? গড় লেখা হয়নি। দেখো গড়ের চ্যাপ্টার থেকে কিন্তু একটা দুটো প্রশ্ন আসে গড়। তারপরে আরেকটা চ্যাপ্টার আছে অনুপাত সমানুপাত, অনুপাত অনুপাত সমানুপাত, এটা লেখা হয়নি, হয়তো আমি মিস করে গেছি। গড় অনুপাত সমানুপাত, গড় থেকে কিন্তু এক থেকে দুটো প্রশ্ন থাকবে, অনুপাত সমানুপাত থেকেও তুমি একটা প্রশ্ন থাকবে কি দুটো প্রশ্ন পাবে। দেখো ঘড়ি আর ক্যালেন্ডার, এটা কখনো ম্যাথের মধ্যে থেকে ঢুকতে পারে অথবা রিজনিং এর মধ্যেও চলে যেতে পারে, ঠিক আছে, ঘড়ির অঙ্ক বা ক্যালেন্ডারের অঙ্ক। এই হচ্ছে তোমার টোটাল ম্যাথ। ম্যাথগুলোকে আমি বলবো চ্যাপ্টার ওয়াইজ পড়ো, সুবীর দাসের বই আছে, মার্কেটে অনেক অনেক টাইপের বই আছে, সেগুলো তুমি ভালো করে পড়ো, মানে সেই অঙ্কগুলো মানে সুবীর দাসের অঙ্কগুলো নিয়ে বসো তুমি, মানে মোটামুটি সুবীর দাসের অঙ্কটা প্র্যাকটিস করলে কিন্তু তোমার মোটামুটি হয়ে যাবে। এবং বাজারে আরো অনেক অঙ্ক বই আছে যেগুলো তুমি মোটামুটি একটু যদি চ্যাপ্টার ওয়াইজ যদি করো তাহলে তোমার অঙ্কের পার্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর অঙ্কের পার্টটা তোমাকে কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু অঙ্কেতে যদি আমি মোটামুটি ভালো নাম্বার না তুলি তাহলে কিন্তু আমাদের আমি কিন্তু সফলতা কিন্তু পাবো না, একদম পরিষ্কার বলতে পারি। এবার চলে আসি দেখো রিজনিং, অ্যানালগি পড়তে হবে, কোডিং ডিকোডিং পড়তে হবে, সরি মানে এগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। সিরিজ আছে, ক্লাসিফিকেশন আছে, তারপর আছে দেখো সেন্টেন্স স্টেটমেন্ট কনক্লুশন আছে, ব্লাড রিলেশন আছে, ডিরেকশন টেস্ট আছে, লজিক্যাল ভেন ডায়াগ্রাম আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, মিরর ওয়াটার অ্যান্ড ইমেজ, এটা আছে অর্থাৎ মিরর আছে ওয়াটার ইমেজ, ঠিক আছে, মিরর আছে আর হচ্ছে ওয়াটার, এই ইমেজটা পড়তে হবে। কিউব আছে, অর্থাৎ লুডো ছক্কা দিয়ে একটা প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে। এই মোটামুটি রিজনিং, রিজনিংটা দেখো মোটামুটি কিন্তু তুমি সুবিদ্যা স্যারের যে রিজনিং এর বইটা আছে ওটা তুমি কিন্তু তুমি দেখতে পারো, বা তুমি আরো মার্কেটে অনেক রকম বই রিজনিং এর বই আছে, যদি বা তোমাদের কাছে যে যে বইগুলো আছে সেখান থেকে তুমি যদি রিজনিংটা মোটামুটি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার রিজনিং পার্টটা কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে আশা করতে পারি। এবং তুমি রিজনিংটা তুমি কিন্তু প্র্যাকটিস সেটও কিন্তু তুমি পরীক্ষা দিতে পারো, তাহলে কিন্তু তোমার মোটামুটি হয়ে যাবে, আমি এটুকু বলতে পারি। আমরা দেখো আমরা মোটামুটি রিজনিং এর একটা আমাদের কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু রিজনিং এর প্রায় আঠারোটা সতেরোটা আঠারোটা কিন্তু প্র্যাকটিস সেট করানো হয়েছে, একদম wbp kp oriented. তুমি যদি ইচ্ছা মানে তুমি যদি চাও ওখান থেকে তুমি প্র্যাকটিস করতে পারো, এবং আরো রিজনিং সেট আসবে পরীক্ষার মধ্যে, তোমাদের অনেক সেট করানো হবে। জিকে যে পার্টটা আছে, জিকে পার্ট প্রায় ছাপ্পান্নটা সাতান্নটা কিন্তু জিকের সেট করানো আছে, তুমি ওখান থেকে দেখতে পারো। আমাদের কোনো অনলাইন কোনো কোর্স নেই, কিছু নেই, যা করানো হচ্ছে একদম সব wbp এবং কেপির জন্য, ঠিক আছে। তুমি ওখান থেকে প্র্যাকটিস করতে পারো, জিকেটা প্র্যাকটিস করতে পারো, রিজনিং প্র্যাকটিস করতে পারো, অঙ্ক প্র্যাকটিস করতে পারো। ওখান থেকে অঙ্কের প্রায় দশটা সেট ছাড়া হয়ে গেছে, আরো পরীক্ষার আগে কিন্তু আরো মোটামুটি কুড়ি তিরিশটা সেট কিন্তু তার থেকেও বেশি সেট কিন্তু ছাড়া হয়ে যাবে, অর্থাৎ তুমি সেই অঙ্কগুলো তুমি কিন্তু প্র্যাকটিস করতে পারো। এবার চলে আসি ইংলিশ। দেখো ইংলিশটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট। এখান থেকে তুমি যদি মোটামুটি ফাইভ প্লাস না পাও তাহলে কিন্তু তুমি মানে কাটাবে কিন্তু তোমার আসবে না, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা।
ইংলিশে কি কি পড়তে হবে, দেখো আমি ইংলিশে পাঁচ ছ থেকে ছয় নম্বর পাওয়ার জন্য একটা সুন্দর তোমাকে একটা ছক করে দিচ্ছি। দেখো সিনোনিম অ্যান্টোনিমস, ঠিক আছে, আর্টিকেল প্রিপোজিশন, সিনোনিম অ্যান্টোনিমস থেকে একটা একটা সিনোনিম একটা অ্যান্টোনিমস থেকে একটা প্রশ্ন থাকবে। আর্টিকেল প্রিপোজিশন তুমি যদি পড়ে একটা প্রশ্ন পাবে। আচ্ছা, তারপরে চলে আসি দেখো তোমার সিঙ্গেল ওয়ার্ড, একটা প্রশ্ন থাকে সিঙ্গেল ওয়ার্ড থেকে, তুমি ওখান থেকে একটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, স্পেলিং টেস্ট অর্থাৎ বানান যেগুলো আছে, দেখো ইংলিশে যে ওয়ার্ড মানে শব্দগুলো আছে, ওয়ার্ডগুলো আছে, সেগুলোর মধ্যে কিছু বানান ভুল থাকে, বা চারটে অপশন দিয়ে দিল তার মধ্যে বলবে এর মধ্যে একটা বানান ভুল আছে, বা তিনটে চারটের মধ্যে একটা একটা বানান ভুল আছে, এরকম থাকতে পারে, হ্যাঁ ঠিক আছে। তো বা কোন বানানটা ভুল আছে সেটা তোমাকে বের করতে পারে। এই যে ব্যাপারগুলো আছে এগুলো তোমাকে পড়তে হবে। তাহলে দেখো কি কি হয়ে গেল, দেখো আর্টিকেল প্রিপোজিশন থেকে একটা প্রশ্ন থাকবে, সিনোনিম অ্যান্টোনিমস থেকে একটা একটা করে প্রশ্ন থাকবে, তাহলে তোমার এখন চলে স্পেলিং টেস্ট থাকবে একটা। আচ্ছা, এবার তোমাকে এক বলি ইডিয়াম থেকে কিন্তু একটা প্রশ্ন থাকবে, ইডিয়াম ইডিয়ামটা তুমি ভালো করে পড়ো, গ্রুপ ভার্বটা ভালো করে পড়ো, ঠিক আছে। ন্যারেশন ভয়েস চেঞ্জ থেকে যে কোনো হয় ন্যারেশন নয় ভয়েস চেঞ্জ থেকে একটা প্রশ্ন থাকবে। এই দেখো প্রায় সাতটা হয়ে গেছে। তারপরে একটা বলি সেন্টেন্স কারেকশন একটা আছে, এটা কিন্তু তুমি একটু ভালো করে যদি পড়ো তাহলে কিন্তু এখান থেকেও তুমি একটা কিন্তু মানে করে আসতে পারবে পরীক্ষা, অর্থাৎ পাঁচ পেতে হবে। আর দেখো আমি প্রায় সাত আট মতন পাওয়ার মতন কিন্তু আমি তোমাকে বেশ কয়েকটা চ্যাপ্টার বলে দিলাম ইংলিশের। এগুলো তুমি যদি ভালো করে এখন থেকে পড়ো, বেশি পড়ার দরকার নেই ইংলিশটা, এই কটা যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমার মোটামুটি পাঁচ প্লাস কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, এটুকু আমি তোমাকে বলতে পারি। যাক, মোটামুটি তোমাকে কিভাবে পড়তে হবে এবং এগুলো বারবার করে বলছি, এগুলো কিন্তু তোমাকে একটু ডিটেলস পড়তে হবে, মানে জিকের কিন্তু ডিটেলস পার্টটা পড়তে হবে, ঠিক আছে। আর ম্যাথ এবং জিআই এই দুটো কিন্তু আমি বারবার করে বলছি, এগুলো কিন্তু একদম বই নিয়ে বসে যাও, চ্যাপ্টার ওয়াইজ ম্যাথের দুটো চ্যাপ্টার করো, রিজনিং এ একটা চ্যাপ্টার করো, সেই চ্যাপ্টারগুলো কিন্তু তুমি দেখো যে তুমি ম্যাথের সেই এক একটা চ্যাপ্টার ধরে করার সময় তুমি কটা করে ম্যাথ করতে পারছো, ঠিক আছে। এবার তুমি তোমার কাছে চলে আসি, মোটামুটি কিভাবে পড়বে, কতক্ষণ পড়বে সেটা একবার বলছি, ঠিক আছে। দেখো প্রথমেই বলি, ছটা থেকে একদম নটা, এটা তুমি জিকে পড়া শুরু করো। সকাল ছটা থেকে শুরু করো, নটা অবধি তুমি পুরো জিকে পড়ো, তাহলে তোমাকে প্রায় এখান থেকে তুমি প্রায় তিন ঘন্টা পেয়ে যাচ্ছ, তাই তো? তিন ঘন্টা তুমি টানা জিকে পড়ো, একদম শুধু জিকে পড়ো। এখানে তুমি ডিটেলস পড়তে পারো, এমসিকিউ পড়তে পারো, যেদিনকে ডিটেলস ভালো লাগছে না তুমি এমসিকিউ পড়ো, কিন্তু পড়তে হবে ছটা থেকে নটা অবধি জিকে পড়তে হবে। এবার দেখো নটা থেকে দশটা অবধি পাক্কা এক ঘন্টা তুমি রেস্ট মানে ব্রেক, ঠিক আছে। এই সময় তুমি খাওয়া দাওয়া তুমি কমপ্লিট করে নাও, করার পরে একদম এক ঘন্টার মধ্যে কিন্তু পড়তে হবে। কারণ কি দেখো এখন আমাকে এই খেতে গিয়ে দু ঘন্টা তিন ঘন্টা সময় নষ্ট করবে, এটা কিন্তু করা যাবে না। নটা থেকে দশটা এক ঘন্টা তুমি রেস্ট নাও, অর্থাৎ খাওয়া দাওয়া সম্পূর্ণ করো। এবার চলে আসি দশটা থেকে বারোটা। দশটা থেকে বারোটা তুমি শুধু ম্যাথ করো, একদম চ্যাপ্টার ধরে ধরে ম্যাথ করো, আর বারোটা থেকে দুটো অবধি তুমি জিআই অর্থাৎ রিজনিং প্র্যাকটিস করো। এই চার ঘন্টাটা কিন্তু তোমাকে ওঠা যাবে না। ম্যাথ এবং জিআই এই দু ঘন্টা দু ঘন্টা যদি তুমি কমপ্লিট করতে পারো, পার ডে যদি করতে পারো, আশা করছি তুমি ম্যাথ আর জিআই থেকে কিন্তু শুধু কুড়ি প্লাস না তেইশ প্লাস করে কিন্তু তুমি পাবেই, একদম কনফার্ম। জিআই তো পারবেই সবাই তেইশটা করে, ম্যাথটাও কিন্তু প্রায় কুড়ি থেকে মানে বাইশ থেকে তেইশটা কিন্তু তুমি করে আসতে পারবে যদি এই দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা যদি তুমি ম্যাথ আর জিআইটা তুমি যদি এখন থেকে একদম প্র্যাকটিস শুরু করো, একশো কুড়ি দিন একদম পরিষ্কার, এখানে কোনো রকম ফাঁকি ঝুঁকি দেওয়ার কোনো জায়গা নেই, করতেই হবে। এইবার চলে আসি, তুমি দেখো তুমি দুটো থেকে পাঁচটা অবধি, দুটো থেকে পাঁচটা অবধি তুমি পুরো আবার রেস্ট নাও। দুটো থেকে পাঁচটা মানে এই সময় তুমি দুপুরে খাবার দাবার খেয়ে নাও, একটু হালকা করে একটু ঘুমিয়ে নাও, এক দেড় ঘন্টা একটু ঘুমিয়ে নাও, ব্যাস। পাঁচটা দশ মিনিট আগে ওঠো, উঠে পাঁচটা থেকে বসে যাও তুমি ছটা অবধি একটা এক্সাম দেওয়ার জন্য। অনলাইন এক্সাম দেওয়ার দরকার নেই তোমার এখনই। তুমি এখন বাজারে প্রচুর বই আছে, দেখো আহ ভিশনের বই আছে ফিরোজ শেখের লেখা, এবং তপতি পাবলিশার্সের বই আছে, কিরণ প্রকাশনীর বই আছে, যে কোনো একটা বই তুমি প্র্যাকটিস সেট ডাব্লিউবিপির কিনে নাও। দেখো ডেট যেহেতু দিয়ে দিচ্ছে, বাজারে তুমি এখন আরো অনেক বই পাবে, তুমি একটা বই কেনো, সেখানে তুমি একদম পাক্কা পাঁচটা থেকে ছটা এক ঘন্টা তুমি পরীক্ষা দাও। এই যদি পরীক্ষা দিতে পারো সেটা কিন্তু তোমার ক্ষেত্রে কিন্তু একটা আহ ভীষণ কিন্তু উপকার হবে, এটুকু আমি তোমাকে বলতে পারি। এবার চলে আসো তুমি দেখো, এবার তুমি সাড়ে সাতটা থেকে একদম সাড়ে দশটা অবধি এই সময় তুমি আবার জিকে পড়ো। দেখো এবার তুমি বলবে তাহলে পাঁচটা থেকে ছটা অবধি তুমি এক্সাম দিলাম, তাহলে এই যে দেড় ঘন্টা সাড়ে সাতটা, এই সময় কি করবে? এই সময় তুমি প্রথমে যে পরীক্ষাটা দিয়েছো সেটাকে আগে দেখো, পরীক্ষাটা দিয়ে পরীক্ষাটার নাম্বারটা হিসাব করো, পরীক্ষার প্রশ্নগুলো কোথা থেকে কোথা থেকে তুলেছে সেগুলো দেখো, সেটগুলো সেটের প্রশ্নগুলো কোথা থেকে কোথা থেকে তুলেছে সেই জায়গায় জিকেগুলো পড়ো, কোন কোন ম্যাথগুলো হয়নি, কোথায় ঘাটতি রয়েছে সেগুলো দেখো। এবং এই সময় তুমি কিছু খাবার দাবার খেয়ে নাও, খেয়ে একদম পুরো তুমি এই টাইমটা কিন্তু এই দেড় ঘন্টা কিন্তু অর্থাৎ ছটা থেকে সাড়ে সাতটা সাড়ে সাতটা অবধি কিন্তু তুমি এই কাজগুলো করো। সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা অবধি টানা পড়ো, জিকে পড়ো, দেখবে তোমার মোটামুটি এই এই ফর্মুলা। দেখো এখানে তিন ঘন্টা হয়ে যাচ্ছে, এখানে দেখো দু ঘন্টা, এখানে দু ঘন্টা, চার ঘন্টা, তিন ঘন্টা, সাত ঘন্টা। দেখো এখানে তোমার এক ঘন্টা পড়া আট, আর এখানে তুমি পাচ্ছ প্রায় তিন ঘন্টা। তুমি এক ঘন্টা এক্সাম ছেড়ে দাও, তাতেও তোমার প্রায় দশ ঘন্টা কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? মোটামুটি এই দশ ঘন্টা তুমি যদি ঠিকঠাক পড়াশোনা করো যেভাবে বললাম, তাতে কিন্তু তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরি কিন্তু তুমি পাবেই, এটুকু আমি বলতে পারি কনফার্ম। অর্থাৎ তুমি একটা চাকরি পাচ্ছ, তোমার স্বপ্ন পূরণ হচ্ছে, এটুকু আমি বলতে পারি। যাক, মোটামুটি ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, আর যারা এই এই চ্যানেলে যারা মেম্বার তারা তো আছেই, যাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে। আমি আরও যদি কোনো নতুন ইনফরমেশন যদি পাই আবার ওয়েস্ট বেঙ্গল পুলিশের, সেটা তো নিয়ে আসবোই। প্লাস আমি এইবার তোমাদের যেহেতু ডেট দিয়ে দিয়েছি, আরও বেশি করে অঙ্ক করাবো, জিআই আর জিকে তো করানো হচ্ছেই, ঠিক আছে, আরও বেশি করে অঙ্ক করাবো যাতে তোমাদের পরীক্ষা হলে তোমরা পঁচিশটা অঙ্কই করে আসতে পারো, হ্যাঁ, সেরকম টাইপের আমি কিন্তু অঙ্ক করানো শুরু করবো। যাই হোক, আজকের মতন এই এই থাকলো। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকো, ঠিক আছে, আর বেশি করে পড়াশোনা করো।